আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন আজকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো খাবারে মহাতীব্র বশীকরণ। তার মানে কথা হলো, যে কোনো খাবারে আপনি খাইয়ে মহাতীব্র বশীকরণ করতে পারবেন। যে কোনো যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে তাহলে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই, মন্ত্রটাকে দেখে নিন, ঠিক আছে? মন্ত্রটি আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা খেয়াল করেন। পারলে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। মন্ত্রটি হচ্ছে ঠেক সারি বাটাইলে যা মহাকালীর মাথা খা, ওং শ্রীং আং হিলিং ক্রিং জং রং বং অমুক অমুকি মিলন হয়ে যা। কার আজ্ঞে? নরসিংহের আজ্ঞে। ক্লিং হ্রিং হুং ফট সোয়াহা। যদি মন্ত্র নড়ে চড়ে, কার্তিক গণেশের মুন্ডু ছিঁড়ে মা কালীর পায়ে পড়ে, হিলিং শ্রীং আং হিলিং সোয়াহা। মন্ত্রটি আবারও পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো খাবারে মহাতীব্র বশীকরণ মন্ত্র। ঠেক সারি বাটাইলে যা মহাকালীর মাতা খা, ওং শ্রীং আং হ্লিং ক্রিং জং রং বং অমুক অমুকি মিলন হয়ে যা। কার আজ্ঞে? নরসিংহের আজ্ঞে। ক্লিং হিরিং হুং ফট সোয়াহা। যদি মন্ত্র নড়ে চড়ে, কার্তিক গণেশের মুন্ডু ছিঁড়ে মা কালীর পায়ে পড়ে, হিলিং শ্রীং আং হিলিং সোয়াহা।
এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা এই মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করবেন, আর না হলে অমাবস্যা বা পূর্ণিমাতে মুখস্থ করবেন। মুখস্থ করে এই মন্ত্রটি কিন্তু স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এরপরেও আপনারা একশো আটবার জপ করে নেবেন, তাহলে এই মন্ত্রর শক্তিটা পুরোপুরি আপনার মুখে অ্যাক্টিভেট হয়ে যাবে। কারণ আপনি যখন আপনার মুখ দিয়ে করবেন আপনার তখন এই মন্ত্রে কাজ করবে। এর আগেও কাজ করবে, কিন্তু শক্তিটা অল্প কম হবে। একশো আটবার যদি আপনারা এই মন্ত্রটা পড়ে নেন তাহলে কিন্তু মন্ত্র শক্তিটা বেড়ে যাবে, ঠিক আছে? এখন আপনারা প্রয়োগ কিভাবে করবেন, যে কোনো খাবারে বা পানির উপরেও আপনি দিতে পারেন এই মন্ত্রটি। সাতবার পরে সাতটি ফু দেবেন, একবার করে পড়বেন এক শ্বাসে একটা করে ফু দিবেন, আবার পড়বেন আরেকটা ফু দিবেন, এভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন। ফু দিয়ে আপনারা সেই পানিটা পানিটা কিন্তু যাকে খাওয়াবেন সেই বশীভূত হবে। এখানে কিন্তু নাম আছে, নাম দেওয়া লাগবে। এখানে দেখুন অমুক অমুকি, তার মানে কার কার মাঝে বশীভূত করতে চান সেই দুইজনের নাম হবে এখানে, ঠিক আছে? দিয়ে আপনারা যখন এই মন্ত্রপুত করে সেই পানিটুকু খাইয়ে দিবেন বা যে কোনো খাবারের উপরে এই মন্ত্রটুকু পরে যখন খাইয়ে দিবেন তখন কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। আপনারা এই কাজটা করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট আসবে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসি। আর আপনারা যদি এরকম ধরনের বিদ্যাগুলো আমার কাছ থেকে নিতে চান তাও নিতে পারবেন। পিডিএফ ফাইল যদি সে কোনো বইয়ের নিতে চান বা যে কোনো বইয়ের পিডিএফ ফাইল নিতে চাইলেও আমার কাছ থেকে নিতে পারবেন। আর সরাসরি কিতাব যদি আপনারা নিতে চান তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। Seven double zero two zero six seven five one three এই নাম্বারে, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।